মান তার ছেলেকে ওয়াজ করছিল লা তাশরিক বিল্লাহ আল্লাহর সাথে শরীক করিও না ইনন আশ-শিরকা লা যুলমুন আযীম শিরক সবচেয়ে বড় পাপ কত বড় পাপ এই পৃথিবীর समस्त জিন আর মানুষ একত্রিত হয়ে যদি কোনো পাপ রচনা করে এর চাইতে বড় পাপ শিরক কত বড় পাপ ছোট একটা উদাহরণ দিই উদাহরণ কিছু না والله এই উদাহরণ একেবারেই মিলবে না তবে দিচ্ছি একটা লোক পুরুষ একটা লোক মহিলা এই পুরুষ এই মহিলাকে বিয়ে করেছে বুঝে আসছে এখন তারা স্বামী স্ত্রী এখন এই মহিলা জোরে জোরে কথা বলে আমার ভালো লাগে না রে মহিলা বলে ঘর থেকে বের করে না কি করে না গায়ে হাত দেয় না বিরক্ত হয় ওর বউ পান খায় তুই এত অল্প বয়সে পান খাওয়া শুরু করে দিলি এমনি আমার বিচ্ছিন্ন লাগে দেখতে আমার কিন্তু বউ কেউ তালাক দেয় না বাপের বাড়ি পাঠায় না গায়ে হাত তোলে না ওর জন্য জামা কিনে কাপড় কেনে ওর জন্য সুন্দর সুন্দর চুড়ি কিনে লিপস্টিক কিনে আলতা কেনে ওর বউটা ওর মায়ের সাথে বিয়া করে কি সুন্দর করে বোঝায় তুই তো মা হয়েছিস আমাদের তো বাচ্চা কাচ্চা আছে আমার মা রা আমি বাপের একমাত্র পোলা আমি আমার দুইটা ভাই নাই যে আমি যদি খেয়াল না রাখি আর এক ভাইয়ের বউ খেয়াল রাখবে একটু খেয়াল রাখ না আমার ভদ্র পরিবারের লোক আমি যদি তোর গায়ে হাত তুলি এখন তোর সাথে ঝগড়া করি মানুষ কি বলবে ছেলের মাও বোঝে যে পরিবারটা সম্মানী এই জন্য ছেলের বউ যত কিছুই করুক অতটা মানে প্রতিক্রিয়া দেখায় না মনে করেছে বোঝে না ও বুঝ এরকম করে ছেড়ে দেয় ও বইকে হাত তোলে না বাপের বাড়ি পাঠায় না তালাক দেয় না ছেলেটা প্রায় তার বউয়ের মোবাইল অ্যাঙ্গেজ পায় যখন বলে তোমার মোবাইল ব্যস্ত পেলাম কেন বউ বলে যে খালা খালার সাথে কথা বলতেছি মার সাথে কথা বলতেছি বোনের সাথে কথা বলতেছি সে প্রায় অ্যাঙ্গেজ পায় বিরক্ত হয় ছেলেটা তার বউকে বলে তো ফেসবুক কেন চালাও আমার পছন্দ না তার বউ যে চালাব না এবার শুধু এই করবো আমি দেখ না ছেলেটা প্রায় দেখে যে বউ ফেসবুক চালায় সে বিরক্ত হয় বোর হাত তোলে না বাপের বাড়ি পাঠায় না তালাক দেয় না হঠাৎ যদি এই ছেলেটা ঘরে এসে দেখলো তার বউয়ের বিছানায় অন্য পুরুষ সাথে বসে আছে এখন কি রাগে মেরে ফেলবে কেন কি ইসলাম বোঝে না মুসলমান ছেলের কথা বলতেছি তুমি কোন ছেলে তুমি কোন ধর্মের ছেলে ইসলামে কোনো মহিলা পুরুষ ধরা পড়ে গেলে মেরে ফেলার তোমার বিধান আছে সরকার মারবে কে মারবে কে মারবে বিবাহিত মহিলাকে পাথর মেরে মেরে রজম করবে কে জানা কে রজম করবে কে রজম করবে তুমি তো হাত দিতে পারো না তুমি ধর্ম বুঝো তো জট্টুকা সট্টুক নিয়ে মস্কর আকার গজল গায়ে গেয়া যতটুক টুকটা দেখা যায় ওটুক নিয়ে মস্করা করা গজল গায় গান গায় সিনেমা নাটক করে কৌতুক করে ধর্ম শিখাও এখন সিনেমা করে দেখি তো টেলিভিশন আসে একটা ইসলামের শিক্ষা কোরআন হাদিস দিয়ার হচ্ছে না এবার নাটক করে শিখাইতে হবে এই পর্যায়ে চলে গেছো তুমি কেন মা মেরে ফেলবা কেন ওর বউ আরেকজনের সাথে শুয়ে আছে তুমি মেরে ফেলবা কেন তোমার বউ তোমার মেরে তোমার মেরে ফেলা বইতো আছে ওই মহিলাকে বলে যে মেরে ফেলবার আগে ওকে তালাক দেওয়া বইতো আছে ওকে বাপের বাড়ি পাঠায় দেওয়ার বইতো আছে মুসলমান শাসকের সাথে তুলে দেওয়ার বইতো আছে যে বিচার হোক আর বিচার হবে কেন বিবাহিতা মহিলা জানা করলো কেন বিবাহিত পুরুষ জানা করলো কেন বিচার হবে ওকে পাথর মেরে ফেলতে হবে কে মারবে শাসক মানে পুলিশ এই দেশের যে পুলিশ আছে না অথবা কোনো বাহিনী তৈরি হবে সরকার তৈরি করবে আমি তোমার কাছে ইসলাম নিয়ে আমি ইন্ডিয়া পাকিস্তান বিধান নিয়ে তোমার আছে তা তুমি পাবা আর যা তোমার নাই জব তুমি আল্লাহকে দিবা আমি কি করা আছে কি কথা এই তোমার কথা এখন এই ছেলেটা দেখলো তার স্ত্রী অন্য কারো বিছানায় শুয়ে আছে আচ্ছা এই যে তার মাকে কষ্ট দিল এই যে মহিলা জোরে জোরে তার সাথে কথা বলে এই যে মহিলা পান খায় এই যে মহিলা সারা দিন ব্যস্ততা মোবাইলে ব্যস্ত পায় এই যে মহিলা ফেসবুক চালায় ও কিন্তু তালাক দেয় নাই দিছে বলো এবারও এবার রাখবে আপনি বললে আপনি বললে একটা পুরুষ অথচ ওর বউকে যদি ওই পুরুষের সাথে না দেখতো ও জানতেই পারতো না এই কথা জানতে পারতো ক্ষমতা আছে ধরেন ওর বউ একটা পুরুষের সাথে শুইলো ও তিন দিন পরে বাড়ি আসলো ও ওর বউর সাথে শুইলো ওর কি বুঝার ক্ষমতা আছে ওর বাড়ির সাথে ছিল আর জোরে জবাব নাই ভাই যেই পুরুষ তার বউ যদি আরেকজনের সাথে শোয় এরপরে সে যদি ওই স্ত্রীর কাছে যায় যেই পুরুষের ক্ষমতা নাই বুঝার যে অন্য কারোর সাথে ছিল ওই পুরুষ যদি দেখে একজনের সাথে শুইছে ও ঘিন্নায় ও ঘৃণায় লজ্জায় রাগে ক্ষোভে দুঃখে ওকে পুরো না ভাই যার ভিতরে ন্যূনতম লজ্জাবোধ আছে আছে রাত্ত আত্মমর্যাদা কি মর্যাদা সে রাখবে না তো বলবো যে ভাই এত কিছু জানি না আমি জুলুমের শিকার হয়ে গেছি ওর মোহর কত বিশ লাখ এ ভাই একটা কিডনি খুলে যায় সরা দেখলে আমার মেজাজ গরম হয় অল্লাহ বলবি যার ভিতরে ন্যূনতম আত্মমর্যাদা আছে সে বলবে যে বিশ লাখ তো নাই কিডনি একটা নিয়ে যা দুই কিডনি লাগে না কিডনি বাসা যায় ওরে নিয়ে বাসা ভাই কিডনি ছাড়া বাসা যাবে গ্যারান্টি আছে ওর সাথে বাসবো ও আমাকে ধোকা দিছে ও আমার বংশ মর্যাদা নষ্ট করেছে ও আমার ও আমার বংশ নষ্ট করে দিছে এখন যে বাচ্চাটা আছে নাকি আমার না আমার নামে সেই সন্দেহ আছে ও আমার আগামী প্রজন্ম ধ্বংস করে দিছে আমার আগামী প্রজন্মের যে বাতি আমার সে বাতি আমার কি আমি জানি না আমি এতটা দুঃখে আছি

এমন তুচ্ছ পানি হতে তোমাকে সৃষ্টি করছে